ভাইস্তা একটা স্টার চুরুট দাও তো।
নাসা ভাই এখন সব কিছু বাদ দিয়ে বিড়ির ব্যবসা ধরেছে।
12 টাকা দেন।
তুমি তো আমার জিডা লাগে বেহুশ আছিলা, কোন ভুল লাগে সকাকে লেগিয়া বিয়াটা হইরা হলাম।
এই ভিডিওটি অনেক মজার, আপনারা দেখলে
হাই তোর জিয়ার আমি হুংমান, যে বড় ব্যবসা আমি গুছাইছি।
হাসি ছাড়া থাকতে পারবেন না। আপনারা সব ফুল ভিডিও দেখবেন।
কিরে আমরা এনে বই আড্ডা দিয়াম, তুই আরে খবর দিছস কে?
আমি খবর দিছি, গ্যারান পায় পড়ছি।
দেখুন নাসা ভাইদের কি কাণ্ড।
কিরে তোরা দুজন মিলে তো আমারে ইনসাফ করে কথা কইলি।
আরে পাগলা, ওটা ইনসাফ না ইনসাল্ট হইব, কিছুই তো শিখছস না।
আরে কি মূর্খ লোকে বয়ে রইছি, আমি যাইম গা বিদেশ।
ও জানি বিদেশ যে গোয়া লাইবি।
দেখুন এখন নাসা ভাই বিড়ির ব্যবসা করে
আরে কি কস, কি এর গুহালাইয়াম, লাখ লাখ টাকা ইনকাম করাম বেটা।
আরে পাগলা, আমি তো সায়েন্স নিয়ে পড়তাছি, দো হই ভবিষ্যতে কি হয়।
ধনী হয়েছে, তাই তার কাছে
হ্যাঁ তুই পড়ালেখারে কি হইবি?
এখন মেয়ে দিয়ে বিয়ে দেওয়ার জন্য ভাই পাগল হয়ে গেছে।
বেড়া হইলে এমবিবি হুস ডাক্তার হইবি।
আরে পাগলা, ওটা এমবি বেহুশ হইতো না, এমবিবিএস। এই মূর্খটার লগে এনে কোনো আইছি।
এটা তুই কিরমের কথা কইলি? ও তুই একটু টানেল ছাত্র দেখা দামি দিতা সস্তা।
আরে পাগলা, কি আর টানেল ট্যালেন্ট হইব। আ জায়গা, এই পাগলার লগে বইয়া থাকলে মাথা নষ্ট হয়ে যাবে।
ভিডিওটি দেখলে আসলেই অনেক মজা পাবেন।
আজকে আমি বেকার দেখে কেউ আমার দামি দিতেছে না, আমিও কিছু একটা করবাম। কি করুন যা, কি করুন যা, বিড়ির ব্যবসা, বিড়ির ব্যবসা, বিড়ির ব্যবসা। হলিউড নিলে 10, স্টার নিলে 12, লাখি 14, ব্যঞ্জন 22, খাইলে পোলা বানাইস। এই বিড়ি লাগবো বিড়ি।
এ ভাইস্তা শুনো আছে?
এই কাকা,
ভাইস্তা একটা স্টার চুরুট দাও তো।
কাকা 12 টাকা দেন।
ভাইস্তা তুমি এটা কি কইতাছ? কালকে গেলাম 10 টাকা দিয়া, আজকে 12 টাকা কে?
আরে কাকা এখন সিগারেটের বাজার খুব চড়া, খাইলে খাও না খাইলে যাইবাম গা।
কি ব্যাপার ভাইস্তা, তোমার চিনা চিনা লাগতাছে? তুমি হাসমত না, ওই যে পাতা পুতা খাইতা, হইকামি অর্তা বেকার আছিলা, আমার গেন্দিরে যে বিয়া হওয়ার প্রস্তাব দিছিলা।
আরে কাকা এই সিগারেটের ব্যবসা কইরা গাড়ি কিনছি, বাড়ি করছি, জায়গা জমিন কিনছি, ষোলো স্যানচুন মাহায়া ঘুরি। আর ওই সময় তো আইনের গেন্দির লগে আমার আন্ডার পেন্টিং বালা আসিন না।
আরে ভাইস্তা ওইটা আন্ডারস্ট্যান্ডিং হইতো না, আন্ডারস্ট্যান্ডিং হইব।
কাকা যাই হোক, আমি এখন সিগারেট ব্যবসায়িক, যুবক ভাইদের ইমোশন আমি।
আচ্ছা বাবা, তুমি আমার জিটার বিয়া হরবা?
কাকা how diarrhoea you, আপনার এত বড় ছিঁড়া পর্দা, আপনার ব্যাটটা ওই যেটাকে আমার কাছে গছিয়ে দিতে চান?
বাবা তুমি তো আমার জিটার লাগে বেহুশ আছিলা, কোন ভুল লাগে সকাকে লেগিয়া বিয়াটা হইরা হলাম।
হাই ভাই তোর জিয়ার আমি হুংমান, যে বড় ব্যবসা আমি গুছাইছি, হুংনা টাইম আছে।
বাবা কোনো মতে বিয়াটা হরণ যায় না, দেহ দাও একটু ভালো হইব।
এই যাই যা। এক ঘন্টায় 12,000 কামাই। অহনকে
এ বন্ধু, তুই তো কুড়িপতি হয়ে গেছিস গা, তুই বলে বিড়ির ফ্যাক্টরি দিয়ে আসছস।
কি রে, তুই কথা কস না কে? বুঝলাম না।
এ কি রে ফকুন্নু, এ আমার বাড়িতে লেফটিনটা বইরা গেছে, সাফ করে দেস, কয়টা লাগবে তোর?
সর্বনাশ, তুই এরম তো নিয়ে গেছিস গা, আমার এতে লিফটিন সব করাইবি।
দেখছস কি টিয়ার মালিক হইছে, কত টিয়া নিয়ে ঘুরতাছে, দেহি একটু সাইনা দেহি।
কি রে তুই ডাক্তার হইছিস না? তুই তো এমবিবিএস ডাক্তার। আমার না টাকা গনতে গনতে হাতে ব্যথা করে, এটা কি ট্যাবলেট খেলে ভালো হবে বলতো?
সর্বনাশ, দেখছস কি কুড়িপতি হইছে।
এই ফকুন্নু তোরা শর্ত, আমাকে ব্যবসা করতে দে। এই Lucky Derby Hollywood Star Benson, যারা যারা বিড়ি খেতে চান আমার নিকট চলে আসুন। হ্যাঁ পোলাপান বিড়ি খাইলে বালা, না খাইলে অন্তরে জ্বালা।
তখন তো বিড়ির দাম বেড়ে গেছে গা, তুই তো আঙ্গর বন্ধু মানুষ, একটা বিড়ি দে ধরাই।
হ্যাঁ তোকে পকেট যে ফাঁকা, আমি গন্ধ পাইতাছি, তোরা খাবি বিড়ি না? আরাম দাদা, তোকে লোকে যখন চলতাম আমার তোরা ইন্ধন করছস, মানে অবহেলা করছস।